ও Debodar, Debodar, বাড়িতে আছো?
হ্যাঁ বাবা আছি। কে?
আমি আব্দুল্লাহ।
ও বসো বসো।
ভালো আছো?
হ্যাঁ বাবা আমি খুব ভালো, আপনি?
হ্যাঁ ভালো আছি আমি।
ওহ, কি আর বলবো, আমার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ,
উফ।
আমি ছেলে মানে আমার শরীরটা ভালো থাকবে।
হ্যাঁ, তা কি মনে করে?
আসলাম, এই যে বৃষ্টি আইছিল, তাই তোমার বাসায় ঢুকলাম।
ও আচ্ছা, ও খুব ভালো খুব ভালো।
তোমার চেরাকে দেখলাম ওখানে বাজার করতে গেল রাস্তায়।
ও চেরাকে, ও তাই ওকে আমি বাজারে পাঠিয়ে দিছি বুঝছো, মানে ঘরে একটা সবজি বংশ নাই।
হ্যাঁ হ্যাঁ। ও ও, ঠিকই আছে, ওকে তো বাজার করতে লাগবে না।
হ্যাঁ তাই বললাম, হ্যাঁ তাই ওকে বললাম যে তুই যা, যা কিছু বাজার সাজার করে নিয়ে আয়, এখন তো কিছু জানেও না বস্তু পানির দাম।
ঠিকই আছে, বাজার তো করতে লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি এখন যাই, ভালো থাকো।
হ্যাঁ।